নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ বানাবো অঙ্কুর হয়ে যাওয়া সবুজ মটর দিয়ে ডিম ঘুগনি। তো প্রথমে কড়াইয়ে সর্ষের তেল গরম করে দুটো ডিমকে লবণ মিশিয়ে বেশ ভালো করে ঝুরো ঝুরো করে ভেজে নিতে হবে। ওই কড়াইতেই সামান্য সর্ষের তেল দিয়ে দিয়ে দিতে হবে গোটা জিরে, গোটা গরম মশলা আর তেজপাতা। একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলি ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে আদা রসুন পেস্ট। এরপর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ কিছুক্ষণ মশলাটি কষিয়ে নিতে হবে। এরপর টমেটো পেস্ট দিয়ে মশলার সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে যখন মশলা থেকে তেল ছেড়ে উঠবে তখন দিয়ে দিতে হবে আলু। আলুগুলিকে ঢাকা দিয়ে মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আলুগুলি বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এরপর দিয়ে দিতে হবে অঙ্কুর হয়ে যাওয়া সবুজ মটর। লবণ দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নিতে হবে। পরিমাণ মতো জল দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটিয়ে নেওয়ার পর দিতে হবে সামান্য চিনি আর আগের থেকে ভেজে রাখা ডিম। একটু নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট আবারও ঢাকা দিয়ে ফুটিয়ে নিতে হবে। কুচানো ধনেপাতা ছড়িয়ে একটু নাড়াচাড়া করে নিলেই অঙ্কুর হয়ে যাওয়া সবুজ মটর দিয়ে ডিম ঘুগনি তৈরি। আজকের এই অঙ্কুর হয়ে যাওয়া সবুজ মটর দিয়ে ডিম ঘুগনি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।